এদিকে আজ যে কোনো সময় দেশে ঢুকবে শেখ হাসিনা বিশেষভাবে সতর্ক করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চারিদিকে জরুরি অবস্থার মধ্য দিয়ে আজই সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি হতে পারে রাতের মধ্যেই ক্ষমতার পালাবদল আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বেশ কয়েকজন উপদেষ্টা দেশ থেকে পালিয়ে গিয়েছেন গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন ছাত্র জনতা গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নেতৃত্ব স্থানীয় কয়েকজন ছাত্র নেতা এদিকে ছাব্বিশে মার্চকে ঘিরে দেশের জরুরি অবস্থা ঘোষণা দিল সেনা বিরুদ্ধে বাংলাদেশে অভ্যুত্থান সেনাবাহিনীর জরুরি সভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হটিয়ে সামরিক বাহিনী ক্ষমতা নিচ্ছে এবার তার বিরুদ্ধে জবাব দিল বাংলাদেশ সেনাবাহিনী নিজেরা লোভের বসবর্তী হয়ে রাজনৈতিক দল গঠন থেকে শুরু করে তারা একের পর এক যে আয়োজন করে যাচ্ছেন এতে রাজনীতি আর বেশি দিন নেই নক্ষত্র পতনের সময় খুব বেশি লাগবে না নতুন রাজনৈতিক দল মহাবিপদের দার পান্তে অর্থাৎ বড় পাশে দাঁড়িয়ে আছে এরকম ভাবে তারা যদি চলতে থাকে দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ দেখতে চলেছেন বলতে পারেন এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও এইটা দর্শক দেশে খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা ঘটতেছে যেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত যেহেতু আপনি ভিডিওটা ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই আর আপনার কাছে একটি আবদার অবশ্যই রাখব আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন এই জন্য আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন তো কথা না চলুন একটা ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি

আমরা চাই এরকম একটা বাংলাদেশ এইরকম একটা রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে গড়ে উঠুক আমি ব্যক্তিগতভাবে চাই যে আমার পিছনে কেউ যদি একটা পয়সা খরচ করে আমি যেন সেটা বাংলাদেশে মানুষের কাছে উন্মুক্ত করে প্রকাশ করতে পারি কিন্তু যারা নতুন বন্দোবস্তের কথা বললেন রাষ্ট্র সংস্কারের কথা বললেন দৌড় দিয়ে ঝাঁপ দিয়ে গিয়ে উপদেষ্টা হয়ে গেলেন ক্ষমতার স্টেয়ারিং এ বসে গেলেন তারা এই সাত আট মাসে আমাদেরকে কি বাংলাদেশ উপহার দিতে পারলেন যে ওনারা নিজেরাই আসলে নিজেদের দলের হিসাব নিজেদের ব্যক্তির হিসাবেনের স্টাটাস আমি প্রশ্ন করি সাজিসের আজকের মুভমেন্টটাকে কেন আপনারা অপছন্দ করছেন কেন এটা নিয়ে প্রশ্ন তুলছেন মূলত মানে কি কারণ আমি অপছন্দ করছি না

এর মধ্যে অন্য কোনো কারণ খোঁজার কোনো সুযোগ আছে কিনা হ্যাঁ দেখেন রাজনীতির জায়গা থেকে আপনি একটা পয়েন্টকে কে নান ভাবে ব্যাখ্যা করতে পারবেন কিন্তু মানুষ কিন্তু বুঝে যে যে প্রশ্নটা বারবার ঘুরে আসতেছে যে যেহেতু তিনি আপনার ভাইরাল হওয়ার জন্য করছেন কিনা না আবার দলের প্রতীক হিসাবে মার্কা হিসাবে চাইছে নৌকা অথবা ইলিশ হাস্যকর তবে যিনি এই দলটা আবেদন করেছেন ওনার নাম হচ্ছে উজ্জ্বল রায় তিনি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার রামচন্দ্রপুর গ্রামের বাসিন্দা তার বাবার নাম নরেশ চন্দ্র রায় মা পাল রায় আমরাতে দেখি নিবেদন চেয়ে এসিসি সচিবের কাছে করা আবেদনে উজ্জ্বল উল্লেখ করেছেন দলটির কেন্দ্রীয় কমিটি গঠন করেছে গতকালকে 24শে মার্চ এই কমিটির মেয়াদ হচ্ছে আগামী 20 এপ্রিল পর্যন্ত দলের প্রতীকে চাপে তার দাবি হচ্ছে নৌকা বা ইলিশ নিজেকে সভাপতি উল্লেখ করে তিনি মানে এই দলটা নিবেদন চেয়েছেন দলের প্রধান কার্যালয়ের ঠিকানা বঙ্গবন্ধু এভিনিউ তবে কোন সড়ক কোন বাড়ি তার উল্লেখ করা নেই তার বক্তব্য ফুলবাড়ী পার্বতীপুর নিয়ে গঠিত দিনাজপুর পাঁচ আসন থেকে সে ভোট করতে চায় আর সাম্প্রদায়িক সম্মেলনে সভাপতি হিসাবে আগে শেখ হাসিনার সাথে দেখা করতে চেয়েছি যদি তিনি দেখা করতেন তাহলে এলাকার সমস্যাগুলো সমাধান হতো আর এখন তিনি তিনি নেই তাই আবেদন করেছেন শর্তপূর্ণের অংশ বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমানকে সপ্তম সংসদের নির্বাচনে নির্বাচিত হিসাবে উল্লেখ করেছেন মানে কি করছেন নিজের আবার ধরো পুরো জিনিস আপনার কি বলা হয়েছে একটা ভাইরাল হওয়া আর কিছুই না নির্বাচন কমিশন নতুন নতুন দলগুলোকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি দিয়েছে আগামী বিশে এপ্রিল আবেদন করার শেষ সময়

হঠাৎ রাতারাতি সরকার নয় হঠাৎ এসে উড়ে এসে জুড়ে বসে গেলে তেমনটা নয় কিন্তু কিন্তু মোহাম্মদ ইউনুস হঠাৎ উড়ে এসে জুড়ে বসা সরকার এবং এই সরকারটি নির্মাণে প্রধান ভূমিকায় ছিলেন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সেনাবাহিনী যদি চায় যদি মনে করে কোনো অভ্যুত্থানের তো প্রয়োজন নেই সেনা সদর থেকে বা যে কোনোভাবে ইউনুসকে একটি বার্তা পৌঁছে দিতে হবে পৌঁছে দেবে যে আপনি রিজাইন দেন তখন স্বাভাবিকভাবেই সরকার দেশে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে নাকি সামরিক বাহিনী ক্ষমতা নেবে আমি মনে করি যে বাংলাদেশে এই অবস্থায় যেহেতু কোনো নির্বাচিত সরকার নেই কোনো বিদ্রোহ বিপ্লব বা অভ্যুত্থানের কোনো প্রয়োজন নেই এই যে ভারতীয় সংবাদ মাধ্যম যেটি বলেছে কিংবা নানাভাবে গুজব ছড়ানো হচ্ছে যে সাবার থেকে ট্যাঙ্ক ট্যাঙ্কের বহর রওনা দিয়েছে নবম পদাতিক ডিভিশন থেকে টাঙ্গাইল থেকে উনিশ পদাতিক ডিভিশন থেকে ইত্যাদি ট্যাঙ্কের বহর ট্যাঙ্কের ছবি দিয়ে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে এগুলো কিছুই করা লাগবে না এগুলো সাধারণত করতে হয় নির্বাচিত সরকারের ক্ষেত্রে এই মুহূর্তে তো নির্বাচিত সরকার নেই দেশের অবস্থা ভয়ানক খারাপ এবং এই সরকারটি নির্মাণ করেছে সেনাবাহিনী একদম শান্তিপূর্ণ উপায়ে এই সরকারটির বিদায় ঘটতে পারে এবং সেটি ঘটবে সেটি আজ হোক কাল হোক পরশু হোক দশ দিন পরে হোক সাত দিন পরে হোক ঘটবে কারণ মোহাম্মদ ইউনুসের সরকার নির্বাচন করে যেতে পারবে না বারবার বলছি বিভিন্ন ভিডিওতে একই কথা বলছি আবার বলতে চাই আবার এই বললাম যে ইন্ডিয়া টুডে যে নিউজটা করেছে সামরিক অভ্যুত্থান মোহাম্মদ ইউনুসকে সরানোর জন্য নাকি সামরিক অভ্যুত্থান করবার প্রয়োজন হবে কোনো অভ্যুত্থানের প্রয়োজন হবে না শান্তিপূর্ণ উপায় ক্ষমতা হস্তান্তর হবে তো কাজে ইন্ডিয়া টুডে যেটি করেছে সেটি ভিত্তিহীন ইন্ডিয়া টুডে বলছে যে হু ইন বাংলাদেশ এগেনস্ট ইউনুস আর্মি হোল্ডস এমার্জেন্সি মিটিং ইউনুসের বিরুদ্ধে বাংলাদেশে অভ্যুত্থান সেনাবাহিনীর জরুরি সভা এমন শিরোনামে সংবাদ করেছে ইন্ডিয়া টুডে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হটিয়ে সামরিক বাহিনী ক্ষমতা নিচ্ছে ইন্ডিয়া টুডের এমন মনগড়া মিথ্যা প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এসব প্রতিবেদনে কথিত আওয়ামী লীগের সমর্থকদের ভুয়া খবর ছড়িয়ে আসছে এবার তার বিরুদ্ধে জবাব দিল বাংলাদেশ সেনাবাহিনী এই প্রতিবেদনকে বিকৃতি গুজব ব্রটানো পুরোপুরি মিথ্যা ও বিভ্রান্তিকর বলে আখ্যা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ বার্তায় বলা হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে আবারও মিথ্যা ও ভিত্তিহীন তথ্যের ভিত্তিতে একটি প্রতিবাদ প্রতিবেদন প্রকাশ করেছে যা বাংলাদেশ সেনাবাহিনীর নজরে এসেছে আজ পঁচিশ মার্চ দুই প্রকাশিত বাংলাদেশ সেনাবাহিনী প্রধান উপদেশ মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে সম্ভাব্য অভ্যুত্থানের আশঙ্কায় জরুরি বৈঠক করেছে শিরোনামের প্রতিবাদনটি শুধু সাংবাদিকতার নীতিমালার চরম লঙ্ঘনই নয় বরং এটি একটি মর্যাদা সম্পন্ন সংবাদ মাধ্যমের ও একটি জঘন্য দৃষ্টান্ত প্রতিবেদনটিতে কোনো নির্ভরযোগ্য সূত্র বা যাচাইযোগ্য প্রমাণ নেই বরং এটি সম্পূর্ণভাবে ভিত্তিহীন গুজব ছাড়ানোর আরেকটি প্রয়াস আসন্ন অভ্যুত্থান সংক্রান্ত পুরোপুরি মিথ্যা ও বিভ্রান্তিকর যা সাংবাদিকতার ন্যূনতম নৈতিকতাকেও উপেক্ষা করেছে প্রতিবাদbart তাই বলা হয় এটি প্রথমবার নয় ইন্ডিয়া টুডে এতে পূর্বে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ভ্রান্ত তথ্য মনগড়া প্রতিবাদ প্রতিবেদন প্রকাশ করেছে এর আগে এই তো কয়েকদিন আগে মাত্র 11 মার্চ 2023 তারিখে সেনাবাহিনীকে নিয়ে একটি অসত্য প্রতিবেদন প্রকাশ করা হয় যা আমরা তখনই প্রত্যাখ্যান করেছিলাম আজকে এটি বলছে কিন্তু দুঃখজনকভাবে ওই প্রতিবাদ সত্ত্বেও ইন্ডিয়া টুডে তাদের ভিত্তিহীন সংবাদ প্রকাশের অভ্যাস অব্যাহত রেখেছে যা তাদের সম্পাদকনা নীতির চরম অবক্ষয়ের প্রমাণ এতে আরো বলা হয় বাংলাদেশ সেনাবাহিনী গণতন্ত্র ও শান্তি রক্ষায় অটল রয়েছে আমরা ইন্ডিয়া টুডে সহ সব সংবাদ মাধ্যমকে দায়িত্বশীল সাংবাদিকতার নীতিমালা অনুসরণ করার আহ্বান জানাই এবং অনুরোধ করি ভিত্তিহীন ও উস্কানিমূলক খবর প্রকাশ করা থেকে বিরত থাকার জন্য বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে প্রশ্নবিদ্ধ করার এ ধরনের অপপ্রচার কোনোভাবেই গ্রহণযোগ্য নয় সেনাবাহিনীর বার্তা বাই অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের বার্তা এমন প্রতিবাদ করা হয়েছে যেটি সংবাদমাধ্যমে পাঠানো হয়েছে সামরিক বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে আইএসপিআর এর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে অর্থাৎ ইন্ডিয়া টুডে এই যে গতকাল একদিন ধরে দেশের সামগ্রিক অস্থিরতা নিয়ে সেনা বাহিনী দফায় দফায় বৈঠক করেছে এবং সোমবারও একটি চূড়ান্ত বৈঠক করেছে এGNU নিয়ে ইন্ডিয়া টুডে প্রকাশ সংবাদ প্রকাশ করেছে যে বাংলাদেশের একটি অভূত থামের পরিকল্পনা হচ্ছে ইউনেস্কো কর্তৃক এবং সেনাবাহিনী খাতা নেবে

প্রতিবাদ বিভিন্ন কিছু দেওয়া শুরু করবে তো একটা নিয়ে বিভিন্ন উত্তেজনা তৈরি হয়েছিল আস্তে আস্তে সেটা কমে যাবে এখন প্রশ্ন হচ্ছে যাদের নাম প্রস্তাব করা হয়েছে সাবির হোসেন শিরিন শর্মী তারা ব্যাপারটা জানেন কি তাদের অনুমতি নিয়ে কথা বলা হয়েছে কিনা নাকি অনুমতি ছাড়াই মন ধরা কথাটা বলা হয়েছে এবং আউদ সেনাবাহিনী সেটা বলেছে কিনা এখন যা বোঝা যাচ্ছে সেনাবাহিনী হয়তো বলে বলেছে কারণ তারা খুব একটা তীব্র প্রতিবাদ করে নিয়ে বক্তব্য এখন আমার ধারণা হচ্ছে সেনাবাহিনী এরকম একটি প্রস্তাব যদি দিয়েই থাকে তাহলে নিশ্চয়ই শিরিন শারমিন সাবের হোসেনের সাথে তাদের আলোচনা হয়েছে তারা হয়তো রাজি হয়েছেন এবং রাজি হওয়ার সাপেক্ষে এই কথাগুলো এখন কথা কথা হচ্ছে তাদের সাথে না অন্য মাধ্যমে এই ঘটেছে তারপরে প্রশ্ন যে যাদের সেরিন শারমিন হোসেন চৌধুরী তারা যদি রাজি হয়ে থাকেন তারা কি স্বেচ্ছায় হয়েছে নাকি তারা প্রাণ বাঁচাতে হয়েছে। এখন যদি তারা স্বেচ্ছায় হয়ে থাকেন তাহলে প্রশ্ন উঠে যে হাসিনার সাথে তারা বিশ্বাসঘাতকতা করলেন কিনা নাকি তারা সাহসের পরিচয় দিচ্ছেন নতুন ভাবে দাঁড়ানো আরেকটা প্রশ্ন ঘুরপাল খাচ্ছে যে এরকম রাজনৈতিক প্রস্তাব সেনাবাহিনী তো দেওয়ার কথা নয় এটা নিয়ে তারা ডিল করার কথা নয় তবে এটা হতে পারে ইউনু সাহেব হয়তো কারণ দুই দিন আগে ইউনু সাহেবের সাথে দেখা করেছেন সেনাপ্রধান তিনি তো রিকোয়েস্ট করতে পারেন যে দেখেন এই কোলাপানের সাথে একটু কথাবার্তা করে ম্যানেজ করে হ্যাঁ যে দেশে রাজনৈতিক হ্যাঁ আচ্ছা তারা ফিরে আসো আওয়ামী লীগ হ্যাঁ যাদের স্বচ্ছ যাদের ভাবমূর্তি আছে তাদের মাধ্যমে কারণ আওয়ামী লীগকে তার ফেলে দেওয়া যাচ্ছে না এত বড় একটা দল তারপরে আন্তর্জাতিক চাপ আছে এখন কেউ কেউ ধারণা করছেন যে আসলে সেনাবাহিনী ওই সিরিন শালমিন হোসেনের সাথে কথা বলার ব্যাপার না এগুলো কথা বলেছেন রাজনৈতিক লোকই সেনাবাহিনী

তো আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম দেখা হবে অন্য কোনো ভিডিওতে